আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন অভিজ্ঞতা নেওয়ার জন্য আসছি। এটা ফরিদপুর সদরের চর দুর্গাপুর স্কুলে পাশে আসছি। আসছি মূলত একটা জমি মাপার সাথে এই দেখতে আসছি। তাই এখানে আসার পরে কিছু মুরব্বী মানুষ আছে এবং আমার সাথে কিছু আমার প্রিয় মানুষ আসছে, এদের সাথে আজকে থাকবো। এদিকে প্রথমে আছে আমার স্যার মাসুদ স্যার, অত্যন্ত একজন হাসি খুশি মানুষ, সবসময় সে হাসি খুশি থাকে যতই সমস্যা থাকুক। আর এদিকে আছে শফিক ভাই, তার কথা নতুন করে বললাম না, সে পুরান লোক। আর এদিকে আছে সবুজ ভাই, সেও একজন হাসি খুশি মানুষ। তারা দুজন খাচ্ছে। আর এদিকে আরো কিছু মুরব্বী লোকজন আছে, একদম গ্রামীণ পরিবেশে।
ওই ঢাকা থেকে মামা আসছে, শ্যামলী থেকে,
আর এদিকে মামা আছে, মামা এই যে হলো মামা, শ্যামলী থেকে মামা আসছে, শুধু এই কাজটার জন্য এত কষ্ট করে আসছে সে।
শ্যামলী থেকে শ্যামলী
এইখানে গ্রামীণ একটা পরিবেশ, গ্রামীণ দোকানে এখন সবাই চা খাবো, সবাই নাস্তা খায়। এদিকে আমার এই যে দোকানদার ভাই, তার পাকা হাতে চা বানায়, সুন্দর একটা পরিবেশ। আর এদিকে গ্রামীণ যেটা চলে আর কি, সবাই একসাথে বসে ক্যারাম খেলে। এখানে ক্যারাম খেলা চলতেছিল, মুরব্বী আছে শুধু, আর সবাই এখানে একটু ইস্তফা দিছে।
হ্যাঁ, দুই মুরব্বি খারাই দুই।
আমরা আসলে দেখি একটু পরে আমাদের আসল কাজ যেটা সেটা শুরু করব। এটা আমরা জাস্ট খালি আমাদের পরিচয় পর্ব, সাথে থাকুন। এই হলো আমি এতক্ষণ ছিলাম ক্যামেরার বাইরে, শফিক ভাই কল্যাণে আসলাম। এখন আমরা চা খাবো। চাটা অল্প চিনির, চিনি একটু কম খাই, আজকে পেটটা একটু ব্যথা করতেছে, কালকে রাত্রে মিষ্টি খাইছি, সেই মিষ্টির বদলতে
হয়েছে।
চাটা লাল চা যেমন তেমনই। না ভালো চা, সুন্দর চা হয়েছে। আমরা এখন এই গ্রামের মধ্যে ঢুকছি, এই যে জমিটা মামামাপি হবে সেই মাপের দিকে যাচ্ছি। আসলে এই হলো গ্রাম, গ্রামীণ পরিবেশ, গাছগাছালি, ছায়া সুশীতল পরিবেশ, চমৎকার একটা সুন্দর জায়গা। গ্রামের নাম
চর চর হাজির ডাঙ্গি, হাজির ডাঙ্গি, হাজির ডাঙ্গি।
হাজিডাঙ্গি, গ্রামের নাম হাজিডাঙ্গি। দেখেন অবস্থা সবাই, কি সুন্দর গাছগাছালি, কত সুন্দর ছায়া। এগুলো হলো গোবর, গরুর গোবর, এগুলো শুকায় রান্নার কাজে ব্যবহার করবে। এদিকে বাঁশঝাড়, গ্রামের যে একটা পরিবেশ, চারদিকে শুধু বাঁশঝাড়, জঙ্গলের মতো। আর ওইদিকে দূরে যেখানে মাপ হবে জমিটার, সেখানে মুরব্বীরা বসা আছে, আর লোকজন বসা আছে। আমরা এখন ওইদিকেই যাব, গিয়ে দেখি পরিবেশ পরিস্থিতিটা কি।
এই এই জায়গাটাই মাপ হবে, তাই না? আচ্ছা, এই বাঁশঝাড়ের এই জায়গাটাই মাপ হবে। হ্যাঁ, এই গাছগুলো নিয়েই মূলত সমস্যা।
অনুমতি নেন, কি করা লাগবে না এখন ওই যে হ্যাঁ শেষ বলেন, কথা বলার পরে এলো যাই।
একশো আশি। এই জমি মাপার এখানে স্কেচ করা হয়ে গেছে। এখন যারা স্থানীয় গণ্যমান্য আছে তারা এখন কিছু কথা বলবে কিভাবে মীমাংসা করা যায় এই ঝামেলার জমিটা। সেই ঝামেলাটা এরা মেটানোর চেষ্টা করতেছে। এখানে এই কথা শেষ হওয়ার পরে তারপরে মাপ শুরু হবে। তিনজন আমিন আসছে, তারা এই মাপামাপির কাজটা করবে। এখন এই আমিন ভাইয়েরা মাঠ পর্যায়ে আসছে, এই জমি মাপ চলতেছে। এখন কয়েকটা প্লট মাপার পরে মূল যে সমস্যাটা যে জমিটাকে নিয়ে সেটা আইডেন্টিফাই করা হবে। তারপরে স্থানীয় যে চেয়ারম্যান আসছেন উনি এই মীমাংসাটা করে দিবেন। আসলে এই তিনজন আমিন একমত হয়েছে এবং তারা যে মাপটা দিবে এটা সবাই মেনে নেবে, এই মর্মেই কাগজে একটা সই হয়েছে, সেভাবে চলতেছে মাপামাপি। মাপামাপি শেষ হলে তারপরে সিদ্ধান্ত আসবে। এখন আমরা এই একটু মাপঝোক দেখি আর এই গ্রামীণ সুন্দর পরিবেশটা দেখি। অসম্ভব সুন্দর একটা জায়গা, একদম গ্রাম, খুবই সুন্দর। চারদিকে শুধু ফসলের ক্ষেত। এদিকে আমার সামনে যে এইগুলা ঘাস, তারপরে আরেকটা ঘাসের মতো এটা ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত, পেঁয়াজ ক্ষেত। এদিকে সরিষা পেকে গেছে, ওদিকে ধনিয়া আছে, কি নাই মাঠে, সব কিছুই আছে, সব ফসলই আছে। এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আসলে সুন্দর একটা পরিবেশ, বেশ সুন্দর, নতুন একটা অভিজ্ঞতা এই জমি মাপার সাথে সংযুক্ত হতে পেরে। তবে আমিও চেষ্টা করছি একটু মাপজোক শেখার, যাতে অন্তত নিজের জমিটা বুঝে খাওয়া যায়। প্রায় সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে এই মাপজোক চলতেছে, এখনও সমাধানে আসতে পারে নাই। কয়েকটা প্লট মাপা হচ্ছে, যার জন্য একটু সময় বেশি লাগছে। বেশ একটা জটিল মাপ, ভেজালের একটা জমি। তবে মজা লাগছে এই জন্যে যে আসলে এই চারপাশের যে ভিউ, এটা রসুন ক্ষেত, এগুলো রসুন ক্ষেত। এদিকে আছে ধনিয়া, এই ধনিয়া ক্ষেত।
আর এদিকে সরিষা, চমৎকার ফলন হয়েছে এই সরিষার, খুবই সুন্দর একটা ফলন হয়েছে। আর এখানকার যে এই সরিষার একটি ঘ্রাণ মারাত্মক, খুব সুন্দর। আর তবে আজকে রোদটা প্রচণ্ড, এই রোদের মধ্যে কাজ করাটাই কষ্টকর। তারপরেও আমিন ভাইরা পরিশ্রম করে যাচ্ছে। আর যেহেতু আমি সাথে আসছি শিক্ষানবিশ, তাই আমারও একটু কষ্ট হচ্ছে। অবশেষে দীর্ঘ পাঁচচল্লিশ বছরের যে জমির একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটার মীমাংসা হলো। এখন এই মাপামাপি এবং মীমাংসা শেষ করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।